আসল মজাদার মুভি কি আপনি এমনি এমনি পেয়ে যাবেন অনেক খোঁজাখুঁজির পর আসল মুভি খুঁজে বের করতে হয় যেমন সবথেকে জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্ম হচ্ছে নেটফ্লিক্স নেটফ্লিক্সে হাজার হাজার শো হাজার হাজার মুভি অ্যাভেলেবেল আছে কিন্তু সেখান থেকে ভালো মানের ফিল্ম এবং ওয়েব সিরিজ বাহির করাটাও কিন্তু খুব কষ্টকর আমি জানি আপনারা বলবেন নেটফ্লিক্সে সব ধরনের শো এবং সব ধরনের মুভি সুপার হিট কিন্তু নেটফ্লিক্সের এমন এমন শো আছে আবার এমন এমন মুভিও আছে যে মুভিগুলো অডিয়েন্স ফেভারেট হয়তো সময়ের অভাবে দেখতে পারেননি হয়তো সোশ্যাল মিডিয়া না আসার কারণে মুভিগুলোর কথা আপনারা জানেন না তাহলে চলুন আজকে টপ ষাটটি এমন মুভির কথা বলি যে মুভিগুলোর কথা আপনারা হয়তো শুনেননি কিন্তু নেটফ্লিক্সে ভাইরাল সবগুলো মুভি হিন্দিতে পেয়ে যাবেন নেটফ্লিক্সে নাম্বার সাথে যে মুভিটি আছে এই মুভিটির নাম আপনারা সবাই শুনেছেন কিন্তু সময়ের অভাবে এবং প্লট না জানার কারণে হয়তো দেখেননি মুভির প্লটটা একটু অন্যরকম কিন্তু এটার স্টোরি বিল্ড অসাধারণ আর এই জন্যই এই মুভিটাকে ফানি বলা যেতে পারে মে দু হাজার বাইশে মুভিটা রিলিজ হয়েছিল যার নাম কাঁঠাল মুভিতে একটি কাঁঠাল চুরি হয় যদি এই কাঁঠাল চুরিটা সাধারণ কোনো মানুষ হতো তাহলে হয়তো এতটা কাণ্ড ঘটতো না কাঁঠাল চুরি হয় একজন নামকরণ নেতার বাসা থেকে যে কাঁঠালকে ঘিরে পড়ে মুভি কিন্তু শুনতে যতটা সাধারণ মনে হচ্ছে মুভির প্লট অনেক অসাধারণ কারণ এই মুভি কাঁঠালকে নিয়ে যতটা রহস্যময় কাণ্ড মুভিটা ঘটে যায় এই রহস্যটা জানতে মুভিটা দেখতে পারেন মুভিটা আপনাকে বোর করবে না বরঞ্চ বিনোদন দেবে নাম্বার ছয় এমন একটি ফিল্ম আছে যে ফিল্মটি নিজ থেকে একটি কমেডি ফিল্ম কিন্তু অতটা রেসপন্স মিলেনি যার কারণে এই মুভিটির কথা আমরা অনেকেই জানি না দুই হাজার ষোলোতে রিলিজ হওয়া মুভি ডি ফান্ডামেন্টাল অফ কেয়ারিং একজন ডিপ্রেসড মধ্যবয়স্ক মানুষের কাহিনী দেখানো হয়েছে যে কিনা একটি কেয়ার টেকারের জব পায় এবং তার প্রথম ক্লায়েন্ট হয় একজন ডিপ্রেসড মানুষ একজন ডিপ্রেসড মানুষ এবং একটি অসাধারণ কার্টি যেটি যেটি মুভিকে বোরিং থেকে অসাধারণের রূপান্তর করে মুভিটি না দেখে জাজ করবেন না যেহেতু এটি একটি কমেডি ফিল্ম সেই জন্য কমেডির সাথে সাথে ইমোশন ট্রাভেল পাবেন একসাথে প্রতিটা ভিতরে কোনো কোনো না থাকে তবে অ্যাক্টিং দেখে সেই কমতি আপনার নজরে আসবে না অসাধারণ ফিল নিয়ে এই মুভিটি দেখতে বসুন হতাশ হবেন না নাম্বার পাঁচে আছে নেটফ্লিক্স এর এমন একটি মুভি যে মুভিটি আমাদের কলেজ লাইফে বন্ধুত্ব এবং ভালোবাসার দিক দিয়ে নিয়ে যায় ফ্রাইডে নাইট প্ল্যান সেপ্টেম্বর দুই হাজার তেইশে রিলিজ হওয়া নেটফ্লিক্স এর অরিজিনাল মুভি এই মুভিটা তেমন একটি রেসপন্স পায়নি যতটা পাওয়ার আশা ছিল দুজন ভাইয়ের একজন মা যে মা তাদেরকে এক রাতের জন্য একা ছেড়ে কোনো কাজে বাহিরে যায় এই একটা রাত তাদের কেমন কাটবে কতটা পাগলামের রাত থাকবে সেটা তো মুভি দেখেই জানতে পারবেন মুভিটার সিম্পল স্টোরি এবং ক্যারেক্টার ইমোশনগুলো কি মুভিটাকে অসাধারণ করে তোলে এই মুভিটা কাদের জন্য সবচেয়ে বেশি ভালো হবে যারা একই পরিবারের দুই ভাই ছোটবেলা থেকে একজন আরেকজনের সাথে ফাইজলামি মারামারি করেছেন তারা সবচেয়ে বেশি এই মুভিটার সাথে রিলেট করতে পারবে এই ফিল্মেও কমতি আছে কিন্তু এই সিম্পল স্টোরিটা একবার ওয়াচ করা দরকার সিম্পলের স্টোরি থেকে অনেক কিছু শেখার থাকে আমাদের আমাদের লিস্টে চার নম্বরে যে মুভিটি আছে এটি সত্য ঘটনা অবলম্বনে বানানো হয়েছে যেটি দু সালে এসেছে এবং মুভিটির নাম ইনস্ট্যান্ট ফ্যামিলি ফ্যামিলি একজন মিডল ক্লাস ফ্যামিলি যারা কিনা সাধারণভাবে জীবনযাপন শুরু করতে চায় তাই তারা দুজন মিলে একটি বাচ্চা ছেলেকে অ্যাডপ্ট করতে চায় তবে জীবন তাদের সাথে অন্য কিছু করতে চেয়েছিল তাই তাদেরকে একটি নয় বরং তিন তিনটি বাচ্চা দিয়ে দেয় আর এই কারণে এই মুভিটির ভেতরে অসাধারণ কিছু ঘটনা ঘটতে থাকে যা হাস্যকর তো ছিলই সাথে দেখতেও মজা লাগছিল পরিবার সামলানো কোনো সহজ কথা নয় এটা তারা বুঝে গিয়েছিল একটি হ্যাপি ফ্যামিলি গঠন করতে যে কত কিছু সেক্রিফাইস করতে হয় সেটা এই মুভি দেখে জানতে পারবেন এবং রিয়েল লাইফের সাথে সাথে মুভিতেও একটি হ্যাপি এন্ডিং এসে যায় ঠিক এই জন্য মুভিটি খাতায় নাম লিখিয়েছে নাম্বার কোনো সিম্পল না এটি একটি থ্রিল মুভি যা পদে পদে আপনাকে থ্রিলের এক্সপিরিয়েন্স দেবে মুভিটি যদি শেষ পর্যন্ত দেখতে থাকেন তাহলে মুভিটির শেষে গিয়ে আপনি কোনো না কোনো ভাবে এটির ফ্যান হয়ে যাবেন দু হাজার সালের শেষের দিকে রিলিজ হয়েছে মুভিটি যার নাম দি আউটফিট কাহিনীতে সাধারণ একটি ট্রেলার সব থাকে কিন্তু এমন একটি রাত আসে যে রাতে এমন এমন ঘটনা ঘটে যে কাহিনীগুলো আমরা চিন্তাও করতে পারবো না অসাধারণ একটি মুভি কিন্তু এই অসাধারণ মুভির সাথে একটি শর্ত জুড়ে দেওয়া হয়েছে শর্তটি হলো মুভিটির প্রথম মিনিট পর্যন্ত আপনাকে ধৈর্য সহকারে মুভিটি দেখতে হবে তিরিশ মিনিট পর মুভিতে যেসব ঘটনা ঘটবে সেই সব ঘটনা আপনাকে ইমপ্রেস এবং সারপ্রাইজ করবে মুভিটির প্রতিটি ক্যারেক্টার তাদের এবং লেভেলস এর সাথে আপনাকে মুগ্ধ করবে কোনো ধরনের স্পয়লার ছাড়া মুভিটি এনজয় করবেন ধারণ একটি এক্সপিরিয়েন্সের সাথে ওবি শেষ করতে পারবেন নাম্বার দুই এমন একটি মুভি আছে যে মুভিটি থিয়েটারে রিলিজ হওয়ার পরে নেটফ্লিক্স এসেছে যেহেতু লিস্টে দুই নম্বর মুভি সেই ক্ষেত্রে মুভিটি ভালো হওয়ারই কথা এপ্রিল দু হাজার তেইশে মুভিটি রিলিজ হয়েছে যার নাম আর ইউ দেয়ার গড ইটস মি মার্গ্রেট কাহিনী হচ্ছে মার্গ্রেটের যে কিনা নতুন একটি শহরে বদলি হয়ে এসেছে তার ফ্যামিলির সাথে এবং সে সবার সাথে মিলামিশে চেষ্টা করতেছে এই মুভিটা একটি ইউনিক কনসেপ্ট দ্বারা তৈরি করা হয়েছে যেটি সাধারণত বাহিরের কান্ট্রিতে বেশি দেখা যায় এই মুভিতে অনেক ফানি সিন আছে যে ফানি সিনগুলো আপনাকে বিনোদন করবে তার পাশাপাশি মুভিতে অনেক ইমোশন সিন আছে যেগুলো আপনাকে ইমোশনাল করবে মুভিতে মা এবং মেয়ের যে বোর্ডিং দেখানো হয়েছে সেই বোর্ডিং দেখে আমাদের নিজের জীবনের কথা মনে পড়ে যেতে পারে নাম্বার ওয়ানের যে ফিল্মটি আছে এই ফ্রেন্ডশিপ এবং ভালোবাসা নিয়ে গঠিত যখন আমরা আস্তে আস্তে বড় হতে থাকি তার সাথে সাথে আমাদের ফ্রাস্ট্রেশনও বড় হতে থাকে যত বড় হতে থাকে ততই আমরা বুঝতে পারি জীবনের আসল মানে কি দু হাজার ষোলোতে রিলিজ হওয়া মুভি দি এইডস অফ সেভেন্টিন যেটি একটি টিনেজ মেয়ের কাহিনী কলেজ লাইফ সেই অসাধারণ মোমেন্ট এবং ফানি দিনগুলো অসাধারণভাবে তুলে ধরা হয়েছে এবং ইমোশনাল সাইড তো আছি যেটি দেখে আপনার নিজের কথা মনে হতে পারে যদি আপনি কলেজ আউট হয়ে থাকেন এই মুভিটি অবশ্যই দেখবেন এই মুভির অ্যাক্টিং থেকে শুরু করে ফানি মোমেন্ট এবং ইমোশনাল মুভমেন্টগুলোকে মুভিটিকে অসাধারণ করে তোলে যদি কলেজ জীবনের মুভিগুলোকে পছন্দ করেন তাহলে এই মুভিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এই তো ছিল টপ ষাটটি অসাধারণ মুভি নেটফ্লিক্স এর যা হিন্দিতে অ্যাভেলেবেল আছে তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি যদি ভিডিওটি পছন্দ করেন তাহলে একটা লাইক করে দেন দেখা হবে অন্য কোনো মুভি রিভিউ এবং মুভি রেকমেন্ডেশন নিয়ে ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য